সজনে ডাঁটার তো অনেক রকম রেসিপি খেয়েছো বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ স্বাদের হয়। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই ডাঁটা আলুর এই রেসিপিটা হলে আর কিছু চাই না। এক থালা ভাত এই একটা পদ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি সম্পূর্ণ একটা Niramish recipe তৈরি করে দেখাবো সজনে ডাঁটা আর আলু দিয়ে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, তার জন্য এখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি, আলুগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি।
কড়াই দিচ্ছি সর্ষের তেল। যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম ডাঁটাগুলো প্রথমে ভেজে নিচ্ছি। অল্প একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এর জন্য এখানে নিয়েছি আমি 2 চামচ হলুদ সর্ষে, 2 চামচ নিয়েছি পোস্ত। তোমরা হলুদ সর্ষে আর কালো সর্ষেটা মিশিয়েও নিতে পারো। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। ডাঁটাগুলো হালকা করে ভেজে নিয়েছি, ডাঁটাগুলো তুলে নিচ্ছি। তার মধ্যে আবারও দিচ্ছি সর্ষের তেল। কেটে রেখেছিলাম আলুগুলো ভেজে নিচ্ছি। মধ্যে অল্প দিচ্ছি হলুদ, নুন। নুন আর হলুদ দিয়ে আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। পরিমাণ মতো দিচ্ছি জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আলুগুলো ভালো করে একটু সেদ্ধ করে নেব। ঢাকাটা এবার খুলে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই সময় ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে ডাঁটাগুলো দিয়ে 2 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। ডাঁটাগুলো অর্ধেক সিদ্ধ হয়েছে। তরকারিটা আমি এবার নামিয়ে নিচ্ছি। তরকারিটা ফোড়ন দিয়ে নেব। কড়াই দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি অল্প একটু কালো জিরে। সর্ষে আর পোস্ত বাটাটা ঢেলে দিয়েছি। সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। সর্ষে পোস্ত বাটিটা ধুয়ে অল্প দিচ্ছি একটু জল। সর্ষে আর পোস্তটা দেওয়ার সময় ভিডিওটা কোনো রকমভাবে বন্ধ হয়ে গেছিলো। সর্ষে পোস্তটা ভাজা হতে হতে পাশ থেকে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি।
টমেটোটা দিয়ে মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। যে ডাঁটা আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প দিচ্ছি একটু জল। আলুটা তো সেদ্ধ হয়েই এসছে, ডাঁটাটা অল্প একটুখানি সেদ্ধ হবে, তার জন্য 2 মিনিট আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
দিয়ে।
ডাঁটাগুলো আর একটু ভালো করে সেদ্ধ করে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার খুলে নিচ্ছি। নাড়াচাড়া করে এটাকে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করতে করতে অনেকটা শুকনো হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা আর আলুর নিরামিষ এই রেসিপিটা তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে এইভাবে পরিবেশন করে দেখবে, অসাধারণ লাগে খেতে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।